সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম একটা নতুন ব্লগ নিয়ে। স্ট্যাড ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আবারও একটু অন্য রকমের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার মনে হয় আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। অ্যাটলিস্ট আমি তো আমার বেস্ট দিয়ে এই ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। তো আমরা যারা ফুটবল খেলা পছন্দ করি বা ফুটবল টিভিতে দেখি, আমরা সবাই জানি যে পেলেকে ফুটবলের জাদুকর বলা হয়। কেননা উনি ওনার সমস্ত কারুকার্য পা দিয়েই করতেন। বলটাকে কি করে পায়ে কন্ট্রোলে রেখে একদম ছুটে চলে যাবে বিপক্ষের গোলের দিকে। তো সেরকমই আজকে আমি আরেকজনের কাছে আপনাদের নিয়ে যাব, তার সাথে আমি পরিচয় করাবো, যার নাকি পায়ে জাদু আছে। আমার তো আর তর সইছে না, আপনারাও কিন্তু থাকবেন, একদম পুরোটা দেখবেন। আমার মনে হয় ওই ছেলেটিকে আপনাদেরও চেনা প্রয়োজন, জানা প্রয়োজন। সে পা দিয়ে কি না করছে দেখবেন তো। তাহলে চলুন আর দেরি না করে প্রলয়দের বাড়িতে। আমরা এসে গেলাম প্রলয়দের বাড়ির সামনে এবং আমাদেরকে নেওয়ার জন্য এগিয়ে এলেন প্রলয়ের মা। নমস্কার আপনাকে।
নমস্কার।
এই হচ্ছে প্রলয়ের বাড়ির আশেপাশের ছবি। এই গাছগুলো নাকি শুনলাম যে প্রলয়ের বাবার হাতে লাগানো, এবং এই সবুজ দেখলেও তো মন ভালো হয়ে যায়। যেখানে বিল্ডিংয়ের জন্য আমরা বিভিন্ন গাছ কেটে ফেলি, কিন্তু এই গাছগুলোকে বাঁচিয়ে রেখে বিল্ডিংয়ের পরিকল্পনা করাটাই বোধহয় আজকালকার যুগের একটা বুদ্ধিমানের কাজ। এবং এই গাছগুলো দেখে, ওর বাড়ির আশপাশটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে।
র নো র নো রে রে না না আ রি না রে নো।
पिया को।
বন্ধুরা, আমরা চলে এসেছি প্রলয়দের বাড়িতে। প্রলয়, তোমাকে স্ট্যাড ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবং প্রলয় আমার ডিপার্টমেন্টের সাইকোলজি অনার্সের ছাত্র। সে এবার 6 সেমিস্টার পরীক্ষা দিয়েছে। অলরেডি সে ত্রিপুরা ইউনিভার্সিটিতে সাইকোলজিতে মাস্টার ডিগ্রিতে অ্যাডমিশন নিয়ে নিয়েছে এবং তোমাদের তো ক্লাসও চলছে না?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, ক্লাস চলছে। এবং তোমরা একটু আভাস নিশ্চয়ই পেয়ে গেছো যে আমি তোমাদেরকে শুরুতে বলেছিলাম যে প্রলয়ের পায়ে জাদু আছে। সত্যি তোমরা নিজেরাই কমেন্ট করে বলো যে প্রলয়ের পায়ে জাদু রয়েছে কিনা। আচ্ছা প্রলয়, তো তুমি তো মাস্টার ডিগ্রি তুমি অ্যাডমিশন নিলে, তো তোমাদের তো স্পেশালাইজেশন কিছু তো আছে বোধহয় থাকে।
হ্যাঁ।
তো তোমাদের ত্রিপুরা ইউনিভার্সিটিতে তুমি ধরো সেকেন্ড থার্ড সেমিস্টারে গিয়ে স্পেশালাইজেশন যদি নিতে চাও তাহলে কিসের নেবার তোমার ইচ্ছে আছে?
ম্যাম, ত্রিপুরা ইউনিভার্সিটিতে তো এই ক্লিনিক্যাল আর অর্গানাইজেশনাল সাইকোলজি আছে, তো ভাবছিলাম ক্লিনিক্যালি নেব স্পেশালাইজেশন হিসেবে।
হ্যাঁ, ক্লিনিক্যাল সাইকোলজিতে তার স্পেশালাইজেশন থাকবে। তো তোমার এরপরে মানে তোমার লক্ষ্যটা কি জীবনে, তোমার লক্ষ্যটা কি?
ম্যাম, এরপরে যা মানে নিজে চিন্তা করেছি, আমি শুরুতেই আমি একটা গোল সেট করে নিয়েছি যে এমএ কমপ্লিট হওয়ার পরে আমি ইউজিসি নেট পরীক্ষা দেব।
হ্যাঁ, ও নেটে অ্যাপিয়ার করবে।
তারপর হ্যাঁ, তারপর ইউজিসি নেট ক্লিয়ার করার পর যদি আমার এই মানে একটা প্রফেসর হিসাবে বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে।
হুম, টিচিং প্রফেশনে তুমি কলেজে আসতে চাও।
হ্যাঁ। হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, তোমার এই আর্টগুলো দেখে যেটা আমার মনে হচ্ছে যে তুমি ছোটবেলা থেকেই আর্ট করতে।
হ্যাঁ ম্যাম, আমি ছোটবেলা থেকে আর্ট করতাম।
ছোটবেলা থেকেই আর্ট করতে। আচ্ছা, যখন তুমি একটু বুঝতে শিখেছো, তোমার যখন শারীরিক যে এই যে তোমার যে অবস্থাটা যে তুমি দেখলে, তখন তোমার কি কোনো মনে কিছু কষ্ট হতো বা?
না ম্যাম, সেভাবে কোনো কষ্ট হতো না, আমি নিজেকে নর্মাল বলে ভাবি।
কোনো কষ্ট হয়নি? বাহ! তুমি যখন এই কথা বললে, আরেকটা কথা বলি, যেহেতু 3টে বছর তোমার সাথে কাটিয়েছি, তুমি পরীক্ষার সময় কোনোদিন 3 ঘন্টার বেশি এক্সট্রা টাইম যেটা তোমাদের জন্য বরাদ্দ রয়েছে, সেই এক্সট্রা টাইম তুমি কোনোদিন নাওনি। চাইলে তুমি নিতে পারতে। তো এই না নেওয়ার পেছনে তোমার কারণটা কি? ওই এক্সট্রা টাইম না নেওয়ার পেছনে তোমার যুক্তি কি?
ম্যাম, আমি তো নর্মাল স্পিডে লিখতে পারি, মানে আমি যে লেখার প্র্যাকটিস করেছি সেটা নর্মালি হয়ে গেছে। আর ছোটবেলায় থাকতে তো আরো ভাবতাম, আমি যখন ক্লাস প্রাইমারি স্কুলে পড়তাম বা হায়ার সেকেন্ডারি স্কুলে পড়তাম তখন ভাবতাম যে আগে পরীক্ষা দিয়ে সেই বোধহয় ফার্স্ট হয়। ঠিক ঠিক আগে পরীক্ষা দিয়ে সবার আগে বের হতাম এবং আমি ফার্স্ট হতাম।
বাহ!
এই চিন্তা ভাবনা এখন আমার একটু রয়ে গেছে, এফেক্টটা রয়ে গেছে।
আচ্ছা, তো মানে শিশু মন, কোমল মন, তার মনে এই ধারণা ছিল যে যে আগে প্রশ্ন মানে উত্তরপত্র জমা দেবে সেই ফার্স্ট হবে। সেই জন্যে সে তখন থেকেই নিজেকে প্রস্তুত করে নিয়েছে যে আমাকে আগে উত্তরপত্র জমা দিতে হবে, আমাকে ফার্স্ট হতে হবে। তাহলে তার কিন্তু ছোটবেলা থেকেই সেই টার্গেট ছিল আমাকে ফার্স্ট হতে হবে। আমরা একটু কথা তো প্রলয়ের কাছ থেকে শুনেই নিলাম, এবার শুনি যে তার ছোটবেলায় বন্ধু বান্ধবদের সাথে তার সম্পর্ক কেমন ছিল, ছোটবেলাটা সে কি করে কাটিয়েছে, তার মানে আশেপাশের বন্ধু বান্ধব এদের সম্পর্কেও একটু জেনে নিই। তুমি এবার বলো তো তোমার ছোটবেলাটা তুমি কি করে কাটিয়েছো বা তোমার বন্ধু বান্ধব ছোটবেলায়?
ছোটবেলায় যখন আমি স্কুলে যেতাম তখনই শুরু থেকে আমার বন্ধু হয়ে গেছিল।
হ্যাঁ।
যখন আমি নার্সারিতে পড়তাম তখন থেকেই একজন ছিল বাড়ির পাশে, ও এখন পর্যন্ত বন্ধু আছে। তারপরে যখন চন্দ্রপুর স্কুলে গেলাম, গৌরবের সাথে পরিচয় হলো, তখন থেকে আমরা বন্ধু এখনো পর্যন্ত।
হ্যাঁ।
একদম খুব হেল্পফুল, মানে আমি যতখানি যাই, মানে যত কিছু আমার ব্যাগ থেকে কিছু খোলার দরকার পড়ে বা আমার লেখার কিছু দরকার পড়ে, তখন গৌরবে এগিয়ে আসে বা তন্ময় আছে, ওরা এগিয়ে আসে।
হ্যাঁ, গৌরব আমাদের সাইকোলজিরই ছাত্র এবং গৌরবকে আমি বিভিন্ন সময় আমি দেখেছি যে প্রলয়ের পাশে থাকতে, এবং প্রলয় কিছু না চাইতেই গৌরব ঠিক বুঝে যেত যে প্রলয়ের এখন কি লাগবে। গৌরব, তোমাকেও স্ট্যাড ব্লগে স্বাগত জানাচ্ছি। তুমি কি করে বুঝতে যে প্রলয়ের এখন এটা লাগবে ওটা লাগবে, তুমি সেই মতো করে তুমি এগিয়ে দিতে প্রলয়কে?
অ্যাকচুয়ালি ম্যাডাম, আমি আমার প্রলয়ের সাথে দেখা হয়েছিল ক্লাস 11-এ, যখন আমরা মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল তখন প্রলয় মাতারবাড়ি স্কুল থেকে আমাদের চন্দ্রপুর স্কুলে গিয়েছিল। তো তখনই প্রলয়ের সাথে আমার প্রথম দেখা।
হ্যাঁ।
আর তখনই মানে এত একটা প্রলয়ের সাথে আমি মিশতে পারিনি, কিন্তু আস্তে আস্তে প্রলয়ের সাথে আমি মিশে গেছি। তো তখন যখন
প্রলয় কি একটু ইন্ট্রোভার্ট ছিল?
না ম্যাডাম, এত কিছু না, আমরা মিশে গেছি, মানে আমি মিশতে হয়তো বা একটু দেরি হয়েছে। তো কলেজে যখন উঠেছিলাম তখন আমরা আমাদের চন্দ্রপুর স্কুল থেকে আমি প্রলয় একসাথে ছিলাম, সাথে সোনিয়াও ছিল, আরেকজন যে ছিল সে আগরতলায় চলে গেছে।
হ্যাঁ।
তো প্রলয়কে আমি কাছে পেয়েছি। আর কলেজে উঠে আমি বুঝতে পেরেছি যে প্রলয় কোন সময় কোনটা দরকার। এটা মনে হয় যে আমি এটা ফিল করতে পারতাম যে প্রলয় ওই সময় এটা দরকার, তো তখনই আমি প্রলয়কে সাহায্য করতাম।
হুম।
বা
তুমি হায়ার স্টাডিজে গেছো, তুমি কি কখনো তোমার ইয়েতে ডিসক্রিমিনেশনের শিকার হয়েছো তোমার?
ম্যাম, স্কুল জীবনে তো সেভাবে আমি কোনোদিনও শিকার হইনি, কিন্তু কলেজের শুরুতেও এমন হয়নি 2 বছর, শেষের দিকে একটু সমস্যা হয়েছিল, ঠিক আছে, সেটা আমি ভুলে যেতে চাই এবং আমি চাইবো যাতে ভবিষ্যতে কারোর সঙ্গে এরকম না হয়।
হুম। হুম।
আর যাই হয় ভালোর জন্য হয়, সেই ঘটনা হয়তো আমাকে একটু শক্তিশালী করেছে আগে থেকে, একটু বুঝতে শিখিয়েছে।
একদম, একদম, একদম। তাহলে ভাবুন কতখানি পজিটিভিটি থাকলে প্রলয় ভাবছে যে ওর জীবনে যে একটা কালো দিন এসেছিল ডিসক্রিমিনেশনের, সেটাকে সে ওভারকাম তো করেনি মাত্র, সে কিন্তু ওইটা থেকে সে তার রসদ পেয়ে গেছে যে আরও শক্তিশালী তার মনটাকে তৈরি করার জন্যে। সেই জন্যে প্রলয়কে অনেক আদর, অনেক আদর, অনেক আদর। আর্টে এত ভালো, তো তুমি তোমার জীবনটা আর্ট নিয়ে না গিয়ে সাইকোলজি নিয়ে মানে এগুচ্ছ, এটা একটু খুলে বলবে?
ম্যাম, আসলে যখন ক্লাস 9-এ বা 8-এ পড়ি তখনই আমার মানে মানুষের বিহেভিয়ার বা মাইন্ডসেট এগুলো জানার একটু আগ্রহ ছিল। আর্টের প্রতি তো আমার আগে থেকে ছিল। তারপর যখন সাইকোলজি পেলাম, সাইকোলজি সাবজেক্টের ভিতরে আমার ইন্টারেস্ট চলে আসলো। তাই ভাবছি পাশাপাশি আর্টও করব এবং সাইকোলজি নিয়ে এগিয়ে যাব, কারণ দুটোই কিন্তু মানুষের একটা বিহেভিয়ার রিফ্লেক্ট করে। যেমন আর্টের মাধ্যমে আমরা আমাদের অনুভূতি রিফ্লেক্ট করি, সাইকোলজির মাধ্যমে আমরা আমাদের অনুভূতিগুলি জানতে পারি।
হুম।
তাই দুটোই একটা মানে দুটোই মিক্সড হয়ে যাচ্ছে আমার কাছে, মানে একটু ভালোভাবে বুঝতে শেখাচ্ছে।
একদম।
এবার চলুন, প্রলয়ের ছোটবেলাটা জানতে গেলে তো আমাদের প্রলয়ের মা বাবার সাথেই কথা বলতে হবে। তাহলে চলুন এবার প্রলয়ের মা বাবার কাছ থেকে আমরা আরও কিছু কথা প্রলয়ের সম্পর্কে জেনে নিই। আপনাদের এবং স্ট্যাট ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রলয়ের ডান দিকে রয়েছেন প্রলয়ের মা
পুতুল গুহাতে।
পুতুল গুহ দে এবং প্রলয়ের বা পাশে রয়েছে প্রলয়ের বাবা সুজন কুমার দে।
সুজন কুমার দে।
আচ্ছা, আপনাদের দুজনের কাছ থেকেই প্রলয়ের ছোটবেলাটা সম্পর্কে জানতে চাইব। আপনি যখন প্রলয়কে এই অবস্থায় যখন জন্ম দেন, তখন আপনার মনের অবস্থাটা কিরকম ছিল?
মনের অবস্থা বলতে আমাকে তো জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে দেখায়নি।
দেখায়নি?
না, 3 দিন পরে দেখিয়েছে।
হ্যাঁ। হুম।
তাও তাকে দেখে আমি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছি।
অজ্ঞান হয়ে গেছেন।
অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা।
তারপরে ডাক্তার দুইজন আসিল, তারা আমার হ হ হ
হুম। আপনাকে মানে হসলা দিয়েছে আর কি। আচ্ছা, আপনারও কি দাদা, আপনার মনের অবস্থাটা কি ছিল তখন?
তো আমার মনের অবস্থা ম্যাম খুবই খারাপ ছিল তখন।
আচ্ছা, প্রলয় তো আপনাদের দ্বিতীয় সন্তান।
হ্যাঁ হ্যাঁ, আমার দ্বিতীয় সন্তান মেয়ে আছে,
হ্যাঁ, আপনাদের তো বড় একজন মেয়ে রয়েছে। হ্যাঁ। হুম। মনের অবস্থাটা খারাপ ছিল।
খারাপ।
তো এরপরে যখন ওর যখন পড়াশুনোটা শুরু করেন আর কি, যে অ আ ক খ, সেটা তো আপনিই করিয়েছিলেন তো শুরুটা, এবং তখন তার পা দিয়ে শুরু হয়েছিল।
হ না ম্যাম, তাকে হাতে ধরাতে চেষ্টা করেছিলাম, হাতে ধরানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যতবারই হাতে দিতাম ততবারই সে পায়ে নিত গা।
হ্যাঁ, প্রথমে হাতে ধরানোর চেষ্টা করেছিলেন। হ্যাঁ, তারপরে?
আমি প্রথমে তারে পেন্সিল দিয়ে শুরু করি, চক টক বা অন্য কিছু দিয়ে ট্রাই করে নিই।
আচ্ছা।
প্রথমে কাঠ পেন্সিল দিয়ে ট্রাই করেছি,
হুম।
তারপরে আমি কলম ওকে ইউজ করানো শিখাইছি।
শিখিয়েছেন। তো মানে পা দিয়ে যখন সে কলম বা পেন্সিল ধরা শুরু করলো, তখন সে অবলীলায় করে ফেলেছে না?
হ্যাঁ হ্যাঁ, না কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয়?
ডাইন পায়ে ধরতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান পায়ে।
ডান পায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রলয়ের
মানে জেদ ছিল কি ছোটবেলায়?
হ্যাঁ রাখছিল, হ্যাঁ রাখছিল।
রাগ ছিল। কে রে? হ্যাঁ। আর ওর দিদির সাথে ঝগড়াঝাটি করতো?
আচ্ছা, না তেমন একটা ঝগড়াঝাটি হতো না।
আচ্ছা আচ্ছা। প্রলয়ের জন্মের পরে আপনাদের খুব কষ্ট হয়েছিল, কিন্তু এখন প্রলয় যে গতিতে এগিয়ে চলেছে, তার পায়ের জাদুতে, মানে তার আর্ট বলুন, তার পড়াশুনো বলুন, এখন আপনাদের মনের অবস্থা কেমন?
এখন ম্যাম আমাদের মনের অবস্থা খুবই
এখন খুব ভালো। হ্যাঁ
ভালো এবং আনন্দ লাগছে। আমার ছেলে আজকে ত্রিপুরা ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রিতে নিয়ে পড়ছে, সাইকোলজি অনার্স লিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ম্যাম তার পড়াশোনার ক্ষেত্রে তার প্রাইমারি স্কুল বলুন, হাই স্কুল বলুন, আর চন্দ্রপুর হায়ার সেকেন্ডারি স্কুল বলুন, সব স্যার ম্যামেরার আশীর্বাদের আমি মনে করি আমার ছেলে, আর কলেজেই বলুন, আর সব স্যার ম্যামেরার আশীর্বাদে আমার ছেলে আজকে এই জায়গাতে যে পৌঁছেছে।
হ্যাঁ। হুম। হুম। তার জীবনের প্রতিটা পদে পদে সে তার মানে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের সাহায্য পেয়েছে, তাদের ভালোবাসা পেয়েছে, তাই না প্রলয়?
হ্যাঁ ম্যাম।
এবং দেখো, তোমার কারণেই কিন্তু আজকে তোমার মা বাবা, তোমার কারণেই খুব কষ্ট ছিল, কিন্তু তোমার কারণেই আজকে তোমার মা বাবা কিন্তু গর্বিত। আপনারা গর্বিত তো নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুবই গর্বিত।
হ্যাঁ। এবং দেখো কত আনন্দ তুমি ওদের মুখে তুমি ফুটিয়েছ। আচ্ছা দিদি, প্রলয়ের মানে পছন্দ অপছন্দটা কি কি খেতে ভালোবাসে?
ও তো মাংসর প্রতি খুব ফেভারিট, মাংস ফেভারিট আর চপ।
আচ্ছা, হ্যাঁ, আর চপ।
চপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার কাছে কখনো বায়না করতো কোনো, বা এখনো করে কি, মা এটা দাও বা মা এটা করো ওটা করো?
হ্যাঁ, বায়না করে, বায়না হয়েছে খেলনার প্রতি, এখনো ছোট রয়ে গেছে।
বায়না করে এখনো? বাহ, খুব ভালো। উমা কি বেশ মানে মুচকি মুচকি হাসছে। হ্যাঁ, এখনো খেলনার প্রতি আছে?
হ্যাঁ, আছে আছে আছে।
খেলনা আছে তোমার ঘরে এখনো?
ম্যাম অ্যাকচুয়ালি আমার মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের প্রতি একটু ইয়ে আছে, ওগুলোর অ্যাকশন ফিগার আমি কালেক্ট করতে পছন্দ করি, অ্যাকশন ফিগার বা স্টিকার।
আচ্ছা, এগুলো আছে?
ম্যাম আছে।
আচ্ছা দেখবো তো। দাদার কাছে কি বায়না করে?
আমার কাছে কিছুই বানা করে না।
আপনার কাছে কি, মানে ওর সমস্ত বায়না আবদারের জায়গা ওর মা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর দিদি, দিদি তো থাকে এখন তোমার সাথে?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো এখন আগরতলা ভাড়া নিয়ে থাকছো। আচ্ছা, এখন আমার বাঁদিকে বসে আছে প্রলয়ের দিদি, এবং প্রলয়ের বক্তব্য অনুযায়ী যে ওর বাড়িতে অনেক সময় মিডিয়া এসছে, কেননা ওর এত পায়ের সুন্দর কাজ, তো মিডিয়া তো আসবেই, এবং এই মিডিয়ার সামনে কোনো দিন নাকি ওর দিদি আসেনি, অথচ তার দিদির এত সাপোর্ট ছোট ভাইয়ের প্রতি। তো দিদিকে জোর করেই একটু নিয়ে এলাম। তো তোমার তো খুব অবদান, তোমারও তো অবদান মা বাবার পাশাপাশি, আর দিদি মানে কিন্তু আরেক মা, তাই না? তো তুমি এখন প্রলয়ের সাথে তুমি থাকছো না, তুমি কি তোমার ভাবনা চিন্তা কি প্রলয়কে নিয়ে?
হ্যাঁ। আমি চাই তো প্রলয় পড়াশোনা করছে, ওর ইচ্ছে যে ও সাইকোলজি, ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাবে এবং সঙ্গে আর্টও করতে চায়। আমিও চাই দুটোই ও একসাথে এগিয়ে নিয়ে যাক।
এখন তো তুমি প্রলয়ের সাথেই আছো ইয়েতে, মানে ওর দেখভাল সব তোমাকেই করতে হচ্ছে।
হ্যাঁ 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 ম্যাম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এতে তুমি খুব খুশি না?
আমি খুব খুশি।
তাহলে ভাবুন, এরকম দিদি বা বোন সবার ঘরে ঘরে থাকুক, যে নাকি তার সমস্ত সুখ বা তার কমফোর্ট জোন ছেড়ে বেরিয়ে সে কিন্তু ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছে। এরকম মেয়ে প্রত্যেক ঘরে ঘরে। বলছি যে তুমি তো বলছো যে নেট দিয়ে তুমি তারপরে কলেজ মানে ইয়েতে আসতে চাও, হ্যাঁ, টিচিং প্রফেশনে কলেজে, তো আর্টটাকে কি তুমি তোমার সারা জীবনের সঙ্গী করতে চাও না?
ম্যাম, আর্টটাও আমার সারা জীবনে থাকবে, আর্টটাও আমি চালিয়ে যাবো পাশাপাশি। এবং আর্টের মাধ্যমে যে রিলিফটা পাওয়া যায় সেটা সম্ভবত অন্য কোনোখানে পাওয়া যাবে না। যে শিল্পের ক্ষেত্রে যে মানে একটা রিলিফ, মানসিক শান্তি আসে, সেটা অন্য ক্ষেত্রে পাওয়া যাবে না, তাই আর্টটা আমি রাখবো।
হ্যাঁ। আচ্ছা, তুমি মানে কোন ক্লাস থেকে তুমি আর্ট করা শুরু করেছো?
ম্যাম, আমি ক্লাস 2-3 থেকে আর্ট করা শুরু করেছি।
আচ্ছা, 2-3 থেকেই, মানে আর্টের প্রতি তোমার তখনই ঝোঁক ছিল।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম, তখন আমার দাদা দিদিদের, মানে আমার দাদা কে দেখতাম আর্ট করতো, দাদার আর্টগুলি দেখে পছন্দ হতো। তারপরে দাদা, অন্য দাদা দিদিও আছে, ওদের আর্টও দেখতাম।
আচ্ছা
ওই আর্টগুলো দেখে আমার আর্টের প্রতি একটা মানে একটা টান এসে পড়েছে। তাই আমি নিজে নিজেই প্রথমে আর্ট শুরু করি, তারপর আর্ট স্কুলে ভর্তি হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়েকদিন আগে আমি দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে তুমি মুম্বাই গেছো করে একটা পোস্ট দিয়েছিলে। তো মুম্বাই তুমি কেন গেছিলে?
ম্যাম, মুম্বাই একটা আর্টের ট্রেনিংয়ে গিয়েছিলাম আমি।
আর্টের ট্রেনিং এ। আচ্ছা, তোমার যে বিভিন্ন যে তুমি আর্ট করো, তুমি কলেজে আমাকে বলেছিলে যে ম্যাডাম এটা একটা কমিশনড ওয়ার্ক, এই ধরনের, মানে এই ব্যাপারটাকে একটু মানে বুঝিয়ে বলো তো।
ম্যাম, আসলে আমি একটা অর্গানাইজেশনের জড়িত। অর্গানাইজেশনটা সুইজারল্যান্ড বেসড অর্গানাইজেশন এবং ওটা বিভিন্ন কমিশন ওয়ার্ক, যেমন বিভিন্ন হোটেল বা বিভিন্ন সেলিব্রিটি বা এমনিও বিভিন্ন ব্যবসায়ীদের থেকে কমিশন ওয়ার্ক নিয়ে আর্টিস্টদের দেয়। তো আমরা ওইখান থেকে আর্ট করি এবং ওই অর্গানাইজেশন থেকে আমাকে মাসেও স্যালারি দেয়, আবার কমিশন ওয়ার্ক থাকলে সেটার আলাদা টাকা দেয়।
আচ্ছা আচ্ছা, মানে মান্থলি তুমি স্যালারি পাচ্ছ ওই অর্গানাইজেশন থেকে, এবং ওইটা Switzerland based?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম। Switzerland based organisation এবং এটা বিভিন্ন দেশে আছে, যেমন জাপানে আছে, ইউএসএ তে আছে, ইউকে তে আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড আমাদের 800 জন আর্টিস্ট আছে টোটালি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুমি স্যালারি কত পাও সেটা ঠিক আছে, এটা নাই বা জানলাম, কিন্তু তুমি যে কমিশনড ওয়ার্কগুলো যে করো সেগুলোতে মানে কেমন তোমার ইয়ে হয়?
ম্যাম, মোস্ট রিসেন্ট একটা কমিশন ওয়ার্ক করেছিলাম লীলা হোটেলের জন্য, সেটাতে 34,000, 35,000 পেয়েছিলাম আমি একটা আর্টের জন্য।
আচ্ছা, বাহ। তো ওই টাকাগুলো দিয়ে তুমি কি করো?
ম্যাম, ওই টাকাগুলি আমি মানে একটা জায়গায় সঞ্চয় করে রাখি ম্যাম, যে ভবিষ্যতে দরকার পড়লে আমি ওখান থেকে ব্যবহার করতে পারবো। আর যে স্যালারিটা পাই ওটা থেকে বিভিন্ন আর্ট ম্যাটেরিয়ালস, যেমন আর্ট ম্যাটেরিয়ালসের দাম অনেক বেশি, তো আর্ট ম্যাটেরিয়ালস আমি কিনি।
আচ্ছা, মানে এগুলো সব মানে তোমার ইয়েতে, মানে পরিবারে তোমাকে তুমি কন্ট্রিবিউট করো?
হ্যাঁ। হ্যাঁ ম্যাম, যতটুকু পারি আমি করি, আর আগরতলাও যতটুকু পারি এখন থাকি, যতটুকু পারি আমি নিজে করি।
তুমি নিজে। তোমার পরিবারের সোর্স অফ ইনকামটা কি?
পরিবারের সোর্স অফ ইনকাম বলতে বাবা তো এখন কাজ করতে পারে না, মা আছে আইসিডিএস এর সঙ্গে জড়িত, অঙ্গনওয়াড়ির সঙ্গে জড়িত, আর আমি যতটুকু পারি কন্ট্রিবিউট করি।
আচ্ছা, আর তোমার দিদি কতটুকু পড়াশোনা করেছেন?
দিদির এমএ কমপ্লিট, এবছর বিএডও কমপ্লিট হয়ে যাবে। তারপরে দিদিও ভাবছে যে ইউজিসি নেটের জন্য প্রিপেয়ার করবে।
বাহ, মানে ওরা ভাই বোন দুজনই কিন্তু মানে কলেজে শিক্ষকতার প্রফেশনে আসতে চায়, যেটা তাদের খুব পছন্দের। এবং ভবিষ্যতে তোমরাও তাহলে মানে মানুষ গড়ার কারিগর হিসেবে নিজেদেরকে তুলে ধরতে চাইছো, তাই না?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা আচ্ছা, এবার আসি আরেকটু ব্যক্তিগত প্রশ্নে। তোমার যখন মন খারাপ করে তখন তুমি কি করো?
ম্যাম, মন খারাপ করলে মানে সচরাচর আমার মন খারাপ করে না, যদিও মন খারাপ করে তাহলে আমি বন্ধুদের সঙ্গে কথা বলি, নয়তো আমি আর্ট করি, নয়তো গান শুনি।
হুম। বাহ! এবং এই তিনটেই কিন্তু, তিনটের মধ্যে এই দুটোতেই ক্রিয়েটিভিটি রয়েছে। একটা হচ্ছে যে তার আর্ট করা এবং গান শোনা।
হুম।
এবং আমি গতকালকেই একটা ভিডিও পাবলিশ করেছিলাম যেখানে স্ট্রেস রিলিভ করার জন্য কিন্তু গান শোনা বা তার পছন্দের কোনো কাজগুলো করার একটা মানে প্রচণ্ড একটা এফেক্ট কিন্তু রয়ে গেছে। তো প্রলয়ের মন খারাপের সময়ও কিন্তু সে এই কাজগুলো করে। এবার আমি গৌরবকে প্রশ্ন করব। গৌরব, প্রলয়ের সাথে তোমার কখনো ঝগড়াঝাটি হয়েছে বা প্রলয়ের কোনো ইয়েতে তুমি মানে রেগে গেছো বা কষ্ট পেয়েছো, বা তোমার কোনো আচরণে প্রলয় কষ্ট পেয়েছে?
ম্যাডাম অ্যাকচুয়ালি বলতে গেলে একসাথে থাকতে গেলে অনেক কিছুই হয়, তো এটা আমাদের নিজেদের মধ্যে মিলামেশা করে ঠিক করে নিতে হবে। তো হয়েছে এমন কলেজ লাইফেও একদিন হয়েছে, তো এটা আমাদের মধ্যে আমরা নিজেদের ঠিক করে নিয়েছি, এটা কোনো ম্যাটার না।
এটা তো হবেই, হ্যাঁ। আমি দেখেছি আমরা যখন পিকনিকে গেছিলাম তখন সবার খাওয়া হয়ে গেছে, তুমি প্রলয়কে খাইয়ে দিয়ে তারপরে তুমি নিজে খেয়েছো।
হ্যাঁ।
তোমরা যদি এই অংশটুকু যদি দেখতে চাও, কেননা এই কথাটা আমি যখনই ভাবি তখনই আমার একটা হৃদয়ে একটা দোলার সৃষ্টি হয়। মানে গৌরব প্রলয়কে খাইয়ে দিয়ে তারপরে সে সবার শেষে সে খেয়েছে, মানে তাদের বন্ধুত্ব এতটা গভীরে ছিল। আর তোমার কি বন্ধু বান্ধবদের সাথে গল্প করতে খুব পছন্দ হয় নাকি?
হ্যাঁ ম্যাম, এই বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে বলতে ম্যাম এই মনটা ফ্রেশ থাকে গল্প করলে। আমার মনে যা যা কথা আছে সবগুলি বলতে পারি, ওরাও বলতে পারে, টাইমও স্পেন্ড হয়ে যায়। বন্ধু বান্ধবের সঙ্গে 5 ঘন্টা কাটালে 5 মিনিটের মতো লাগে।
একদম। আচ্ছা, এই সোশ্যাল মানে বন্ধু বান্ধবদের সাথে চ্যাটিং এ বেশি ভালো লাগে না ফেস টু ফেস কনভারসেশনে বেশি ভালো লাগে?
Ma'am, face to face conversation chatting থেকে অনেক ভালো।
অনেক ভালো। কেন?
ম্যাম, চ্যাটিংয়ে তো আমরা মানে এক্সপ্রেশনগুলি দেখাতে পারি না বা ঠিক করে কথাগুলি বুঝিয়ে বলতে পারি না, কিন্তু ফেস টু ফেস হলে ওরা এক্সপ্রেশনও দেখে, টোনগুলিও দেখে, কথাগুলিও বুঝিয়ে বলা যায়।
একদম। হুম। কেননা একটা কথার কিন্তু অনেক মানে থাকে, যেটা ওয়ান টু ওয়ানে বা ফেস টু ফেসে যেটা সম্ভব হয়, কিন্তু চ্যাটিং এ সেটা সম্ভব হয় না।
হ্যাঁ।
তুমি তোমার যে এই আর্ট টার্টগুলো তুমি কখনো সোশ্যাল মিডিয়া বা কোথাও তুমি দাও না?
হ্যাঁ ম্যাম, আমি আর্টগুলি সবগুলি যতগুলি আর্ট করি প্রত্যেক সপ্তাহে আমি সোশ্যাল মিডিয়াতে নিয়মিত আপলোড করি।
সোশ্যাল মিডিয়াতে তোমার মানে অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, কি নামে আছে?
ম্যাম, ফেসবুকে প্রলয় দে নামে অ্যাকাউন্টও আছে, পেজও আছে।
ফেসবুকে প্রলয় দে নামে আছে।
অ্যাকাউন্টও আছে, পেজও আছে।
হ্যাঁ।
ইনস্টাগ্রামে it's pro 02 বলে আছে, ওইখানেও প্রলয় দিয়ে দিয়ে সার্চ করলে আসবে।
আচ্ছা।
আর ইউটিউবে একটা রিসেন্টলি ছোট্ট একটা চ্যানেল খুলছি যেটাতে আমি শর্ট ভিডিও আপলোড করি, এটা প্রলয় দে আর্টস আছে।
হুম। আচ্ছা আচ্ছা। আরেকটা যেটা, তুমি তো বিভিন্ন এই আর্টে তুমি বিভিন্ন জায়গায় তুমি অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড পেয়েছো, তো রিসেন্টলি কি কোনো অ্যাওয়ার্ড কিছু পেয়েছো?
রিসেন্টলি বলতে ম্যাম আমি লাস্ট ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলাম 2021-এ, তারপরে 2023-এ পেয়েছিলাম যে আমাদের অর্গানাইজেশন আছে ওটা থেকে কম্পিটিশন হয়েছিল ইন্ডিয়া ওয়াইজ, তো ওটাতে extraordinary creative painting of the year award পেয়েছিলাম।
হুম। ওয়াও, হুম।
ওটা অ্যাওয়ার্ড দিয়েছিল যে কে অন্যভাবে ভেবে একটা পেন্টিং করতে পারবে। তো আমি পেন্সিল শেড আর মধুবনী মিক্স করে একটা পেন্টিং করেছিলাম, ওটার জন্য পেয়েছিলাম আমি অ্যাওয়ার্ডটা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটার ছবি কি আছে তোমার কাছে?
ম্যাম, ওইটার ছবি আমার কাছে নেই, কারণ ওটা অরিজিনাল ওয়ার্কটাই তাদেরকে পাঠিয়ে দিতে হয়েছে।
আচ্ছা, মানে ওইটার কোনো ছবি তুমি তুলে রাখতে পারোনি।
না ম্যাম।
আচ্ছা আচ্ছা। তো আমরা কথা অনেকটাই বলেছি, অনেক কিছুই জেনেছি। আরেকটা যেটা প্রলয়, তোমার কি মানে কোন বিষয় বা কি ধরনের সিচুয়েশন সামনে এলে তোমার রাগ হয় এবং রাগটাকে তুমি কি করে কন্ট্রোল করো?
ম্যাম, আমার রাগ বেশি হয় না, মানে যতটাই পারে আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করি। আর যদিও রাগ হয় তাহলে ওই যে আমি আর্ট নিয়ে বসে পড়ি।
তোমার ওইগুলো না, আমি যেটা বলছিলাম যে মানুষের কোন আচরণে তোমার রাগের উদ্রেক হয়,
ম্যাম, মানুষের মানে বিশেষ করে মানুষের মোটামুটি মানুষ সেরকম আচরণ করে না, আর রাগের উদ্রেকও হয় না বলতে মন খারাপ হয় কিছু কিছু আচরণে, কিন্তু রাগ এত একটা হয় না আমার।
কেমন ধরনের আচরণে মন খারাপ হয়?
ম্যাম বলতে মানে মানুষের মানে দৃষ্টিভঙ্গি, যেমন আমাদের ও আমাকে অন্যদের থেকে আলাদা ভাবা বা এরকম একটা দৃষ্টিভঙ্গি, বা দুঃখ প্রকাশ করে কিন্তু ওর যা এক্সপ্রেশন, যা মানে কথা বলার দুঃখ প্রকাশ করার যে ধরনটা, সেটা যদি অন্যরকম হয় তাহলে একটু ইয়ে আসে।
আচ্ছা। আমাদের সবারই চেষ্টা থাকবে যে মানুষকে মানুষ হিসেবেই দেখা, এবং আমরা যখন আমাদের নিজেদের মান এবং হুঁশ এই দুটো বজায় রাখতে পারবো তখনই বোধহয় আমরা মানুষ হিসেবে বিবেচিত হব, আর নয়তো উনো মানুষ থেকে যাব। এবার আরেকটু ব্যক্তিগত, তোমার কোনো স্পেশাল ফ্রেন্ড আছে? কোনো স্পেশাল বন্ধু আছে?
ম্যাম, স্পেশাল ফ্রেন্ড বলতে গ্রুপ সার্কেলে সবাই আমার কাছে স্পেশাল, কিন্তু
আচ্ছা, বিশেষ কোনো বন্ধু বা বান্ধবী?
না, ছেলে হিসেবে ম্যাম গৌরব আর তন্ময় আমার কাছে একটু স্পেশাল।
আচ্ছা, তন্ময়ের কথাও বারবার বলছে, তন্ময়ও কিন্তু আমাদের সাইকোলজিরই ছাত্র, 6 সেমিস্টার পরীক্ষা দিয়েছে এবার।
মানে
হ্যাঁ, তো তন্ময় আর গৌরব, এর বাইরে আর কোনো স্পেশাল কোনো মানে স্পেশাল কোনো কেউ নেই?
না ম্যাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে চলুন এবার আমরা প্রলয়ের কিছু যে সে যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছে সেই অ্যাওয়ার্ডগুলো একটু আমরা দেখি। এগুলো হচ্ছে প্রলয়ের সমস্ত স্বীকৃতি, তার মানে আর্টের স্বীকৃতি বিভিন্ন ইয়েতে, বিভিন্ন কম্পিটিশনে, বিভিন্ন প্রোগ্রামে তার এই সব অ্যাওয়ার্ড। মানে এগুলো দেখে সত্যি একদম এবং এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে মিনিস্ট্রি অফ এডুকেশনের, একটু ক্লোজে দেখাও, এই মেডেলটা কিন্তু মিনিস্ট্রি অফ এডুকেশনের। তো অশোক স্তম্ভটা দেখে আমারও কিন্তু প্রচণ্ড গর্ব হচ্ছে যে প্রলয়কে আমিও 3 বছর পড়িয়েছি। বলে হ্যাঁ, ওর স্বীকৃতি আর্টে কিন্তু আমার বেশ ভালো লাগছে যে আমি ওকে 3টা বছর ওকে আমি আমার কাছে রেখে পড়িয়েছি। এবং মা বাবাকেও আমার অসংখ্য কুর্নিশ যে আপনারা প্রলয়কে, দাদা আসুন এদিকে, আপনারা গর্বিত বাবার হাতে প্রচুর সার্টিফিকেট, এই যে অনেক সার্টিফিকেট, কলা উৎসব থেকে শুরু করে আরো কিছু রয়ে গেছে আলমারিতে। হ্যাঁ, এই যে সমস্ত সার্টিফিকেটগুলো আলমারির থেকে এগুলো মানে অল্প সময়ের জন্যে মানে বার করতে সময়ের জন্যে বার করাটা সম্ভব হচ্ছে না। তো সত্যি মা বাবা যদি প্রলয়ের পাশে যদি না দাঁড়াতো, মা বাবার সাপোর্ট যদি না থাকতো, তাহলে বোধহয় আজকে এই প্রলয় প্রলয় হয়ে উঠতো না। সুতরাং এই প্রলয় প্রলয় হয়ে ওঠার পেছনে কিন্তু প্রলয়ের যেমন একটা অদম্য জেদ, অদম্য ইচ্ছা শক্তি, পাশাপাশি তার মা বাবা এবং দিদির প্রচণ্ড সাপোর্ট ছিল।
আমার ছেলে ক্লাস 1 থেকে তা ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত আমার ছেলের সবচেয়ে বেশি সহযোগিতা পাইছে তার বন্ধুদের কাছ থেকে।
হ্যাঁ, হুম, বন্ধুদের কাছ থেকে। সেই তো, বন্ধুরা যদি সাহায্য না করতো।
হ্যাঁ, আমি প্রলয়ের বন্ধুদের প্রতি এবং সবসময় আমি প্রলয়ের বন্ধুদের আমি কি বলবো, ভালোবাসা, আশীর্বাদ
হুম হুম, ভালোবাসা, ভালোবাসা এবং আশীর্বাদ, ওদেরকেও আপনি আশীর্বাদ করছেন যাতে এগিয়ে যাক।
করি, তারাও ভবিষ্যতে এগিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তুমি তো বিভিন্ন সময় মানে রাজ্যের বাইরে গেছো, তো তুমি মানে কি একাই ট্রাভেল করেছো?
হ্যাঁ। না ম্যাম, আমি দুবার গেছি, দিল্লি গেছি আর লোনাভালা গিয়েছি মাকে নিয়ে, আর মুম্বাই যাওয়ার সময় আমি দিদিকে নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা, তো মানে ওদের ওদের যাওয়া আসার মানে ইয়ে এক্সপেন্ডিচার, থাকা খাওয়ার ইয়ে
ম্যাম, আমাদের রুল আছে যে আর্টিস্ট আর আর্টিস্টের সঙ্গে যে যাবে তার সমস্ত খরচ ওরাই বহন করবে।
ওরাই বিয়ার করে।
হ্যাঁ।
এবার ট্রফিগুলো না দেখলে চলে, ট্রফিগুলো দেখার জন্য তো আমারও ভীষণ লোভ হচ্ছে। আর চলো, প্রচুর তার ইয়ে রয়েছে, অ্যাওয়ার্ড রয়েছে, ট্রফি রয়েছে, এই যে এগুলো সব ওর মা বার করে আর শেষ করতে পারছেন না যে এত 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 এত। আমারও তো ভীষণ ভালো লাগছে আমার ছাত্র। এইটা হচ্ছে মিনিস্ট্রি অফ এডুকেশনের, হ্যাঁ প্রলয়, এইটা মিনিস্ট্রি অফ এডুকেশনের।
হ্যাঁ ম্যাম।
বাহ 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 বাহ, এরকম ছেলে সত্যি আমাদেরকে গর্বিত করে।
আমরা আজকের এই ভিডিওর শেষ পর্বে চলে এসেছি। তো যেতে যেতে তোমার কাছ থেকে দুটো কথা জানতে চাই। তুমি সমাজকে কি বার্তা দিতে চাও?
ম্যাম, সমাজকে বার্তা দেওয়ার আমার একটাই মানে উদ্দেশ্য যে সমাজ যাতে কারোর প্রতি মানে বিভেদ না করে, মানে মানুষকে মানুষ হিসেবে দেখে। আর বিশেষ করে যারা ডিফারেন্টলি এবল তাদের প্যারেন্টসরা যাতে তাদের মানে এই পরিচর্যা ঠিকভাবে করে, মানে লেখাপড়া করায় বা অন্যান্য ক্ষেত্রেও যাতে তাদের পারদর্শিতা তাকে তুলে ধরে। কারণ দেখা যায় বিশেষ ক্ষেত্রে যেমন আমার সিনিয়র একজন ছিল মনীষা দিদি।
হ্যাঁ, ও তো আমাদের কলেজেরই ছাত্রী ছিল।
হ্যাঁ, আমাদের কলেজের ছাত্র।
আমি চেষ্টা করবো একদিন ওকেও ধরার জন্য।
যদি পরিচর্যা ঠিকভাবে হয় তাহলে ওরাও নিজেদেরকে প্রমাণ করতে পারবে। তো সেটাই মানে আমার কথা আর কি।
100 বার। খুব ভালো থেকো প্রলয়। তুমি তোমার যা চাওয়া পাওয়া আছে সেগুলো তোমার হাতের মুঠোয় থাকুক, এই কামনা করি। পাশাপাশি গৌরব, তুমি যে বন্ধুত্বের প্রমাণ তুমি বা ছাপ তুমি প্রতি পদে পদে রেখেছো, সেটা তুমি তোমার জীবনে বহন করে নিয়ে যাও। তুমিও খুব ভালো থাকো, সুস্থ থাকো। অসংখ্য ধন্যবাদ যে প্রলয়কে আপনারা মানে তার পথ সুগম করার জন্যে আপনাদের প্রচণ্ড লড়াই ছিল, প্রচুর পরিশ্রম ছিল এবং আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু প্রলয় এত দূর আসতে পারতো না, যেটা আমি বারবার বলছি। তো আপনারাও কিন্তু সমাজের কাছে একটা ইন্সপিরেশন, একটা উদাহরণ। আপনারাও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।